হ্যাঁ রে নিতাই, আমি এখন থেকে ঝাল দিচ্ছি, তুই একটু ঝালাটাও দেখতে পারো, তা না করে তুই এখন থেকে ফোন ঘেটেই যাচ্ছ ঘেটেই যাচ্ছ। একটু তো ঝালাটার দিকে ধ্যান দে, কবে কি কাজ শিখবি তুই?
কতগুলো ছাগল পুষে রেখেছি।
মোর সুখটা তোমার প্রথম থেকে সহ্য হয়নি, আমি জানি। ঘুম পাইছিল বলে একটু ফোন দেখে দেখে ঘুম করাচ্ছি, সেটাও তোমার সহ্য হয়নি।
তুই যা যা, তোর জন্য টোপাটাই লোকে গেল। তুই একবারে পনেরো দিচ্ছ যাকে বলে, আর কি বলবো তোকে আমি। শালা এবার টোপাটা কোথায় পাবো কি বলবো নিতাই, তোকে এত রাগ উঠতেছে আর কিছু বলার নেই।
নিজে ভালো করে ঝালতে পারেনি, মুখে বলে টোপা লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, আমি নিজে গিয়ে গোষ্ঠদার দোকান থেকে আমি টোপা এনে দিচ্ছি তোমাকে।
ওই তুই দাঁড়া, তুই কার কাছে যাবি বলছো? ওই গোষ্ঠটার দোকানে? তুই আর লোক পেলি নুখো, এ ওর দোকানে যেতে হবে নি, অন্য কোথায় দেখ।
কেন গো, গোষ্ঠদার দোকানে গেলে কি হবে?
আগের বারের কথা কি তোর মনে নেই? মনে আছে? সেই কেরি কাটিং একটা এত ইয়ারিং এ কম পড়ে গেছিল, কেরি কাটিং আনতে গেছিল, নাইন টু টুর বলার পরেও তোকে পঁচাত্তরে দিয়ে দিল, মনে আছে? তার জন্য কাজে টচে ফারাক আসছিল। আচ্ছা তুই যখন যাবি বলছু গোষ্ঠটার কাছে যা, কোনো ব্যাপার নয়, চেক করে দেখে নিবি, বুঝতে পারছিস তো? হালকা করে একটু টিপে দেখে নিবি, যেটা নরম লাগবে ভাববি যে নাইন টু টু, আর ওকে বলেই দিবি স্পেশাল করে যে আমাকে নাইন টু টুর টোপা চাইছে, বুঝতে পারছিস তো? মানে ওরা হচ্ছে একটু অন্যরকম, বুঝতে পারছিস তো? দিয়ে দিবে।
ঠিক আছে, তাহলে তোমার সেই মোটা ভাজার চিমটাটা দাও, ওইটা টিপে টিপে দেখবো।
তুই চিমটা নদী প্লাস নিয়ে যা, প্লাসে করে টিপে দেখে নিবি হালকা করে।
না, প্লাসে বেশি টিপা হয়ে যাবে, চিমটাই দাও।
আচ্ছা লে যা, চল যা।
তাই দাদা আসতে পারি?
কে রে নিতাই? আরে অনেক দিন পরে এসেছি তো, আয় আয় দোকানে আয় বুস।
বেশ দাদা, মোদের হাজার দাদা বুয়াই দা টোপা লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ কি করে লুকাইছে? তুই লুকাইছিস না বুয়াইদা লুকাইছে?
আরে টোপা লাগানো তো দূরের কথা, আমি খালি মোম পিটি, আমার কোনো কোনো লোকানোর কোনো টেনশনই নেই। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, দেরি করো নি।
দাঁড়া আছে নাকি দেখি। কি পেন্ডেনের টোপা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দেখি।
এই একটা টোপা পেয়েছি, এটা দিলে চলবে তো? দেখ দেখি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, এটা হয়ে যাবে, হয়ে যাবে।
যা নিতাই, টোপাটা কাঁঠিয়ে ওজন কর।
দাঁড়াও, ওয়েট পরে করবো, মোর চোদ্দোর আগে যন্ত্রটা বার করি।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
কি কি চোদ্দশো যন্ত্র?
তোমার স্বভাব ভালো নয়। বুবাইদা বলছে আগের বারে নাকি তুমি ক্যারি কাটিং পঁচাত্তরে দিয়ে দিয়েছিল, টচে ফারাক আসছে। ওইটা বুবাইদা বলছে চিমটা নিয়ে যা, টিপে টিপে দেখবি যেটা তোবড়ে যায় সেটা নাইনটি টু, আর যদি না তোবড়ায় পঁচাত্তর।
যা যা, টোপাটা তুই কোথায় ছিটকালু? তুই আমাকেই চোর বললু, আমার টোপাটা হারিয়ে দিলু। তোকে আজ ছাড়বো নি। তুই আমার দোকানে এসে আমাকে চোর বলা? দাঁড়া, তোমার তো পাকা ছোকরা, তোকে আজ কেলাবো।
আগে ছেড়ে দাও গো, ছেড়ে দাও, আমি বুবাইদার কথা শুনে করছি, ওকে আর মারোনি।
তোকে এই মেরে প্লাস্টারে মুখ ঢুকিয়ে দেবো।
বুবাইদা বাঁচা, বুবাইদা বাঁচা, বাঁচা, ওকে মেরে ফেললো গো বুবাইদা, মুখে মেরে ফেললো।
হ্যাঁ, তো এই অবস্থা কে করছে এরকম ভাবে?
গোষ্ঠটা দেখো টোপা মাখতে গেলি ওকে এরকম মারতেছে, ছুটে ছুটে আসে আবার মারবে বলে মুখে।
দোষটাকে আসতে দে, শালা ছোকরাটাকে আমি কত ভালোবাসি, ওকে মারা আমি ওর দম বের করে দেবো, তা ওকে আসতে দে। স্যার আমি কত সুন্দর ছোকরাটাকে ভালোবাসি, একটু আলসি ছোকরা, তাতে কি হয়েছে? তোকে মারবে
কোথায় গেল পন্থ বাগা ছোকরা? বুয়াদা, তোমাদের ছোকরাটা কোথায় গেল?
কেন? কি হয়েছে? তুমি এই এত সুন্দর ছোকরাটাকে দেখো কি অবস্থা হয়েছে, পুরো মাসুম ছোকরা, তুমি আমার তুমি আমার ছোকরাটাকে মেরে তার প্লাস্টার ট্লাস্টার লাগিয়ে কি করছো? তুমি কি বলতে যাচ্ছ?
তুমি জানো ও কি করছে? মোর দোকানে যে মুখে চোর বলছে আর মোর টোপাকে ছিটকি দিয়ে পালিয়ে আসছে, খুঁজে পাইনি জানো।
তোমার কত মিলি টোপা গো? কত মিলি? জোর দশ মিলি বিশ মিলি, তুমি পঞ্চাশ টাকা নিয়ে নিবে, বুঝতে পারছো? তারপরে তুমি আমার এই চিংড়ি টোপা ছোকরাটাকে এরকম করতে পারলে দিল কাঁদে।
ওকে তুমি এত ভালোবাসো,
পাগলা চোদা রে, তোকে তো পিঠ দেখাতে হবে, সরে যা, যা মুখ দিয়ে যা, গাটা ধোয়নি করে সানটান কেজে যাচ্ছে, যা মুখ ধু।
মুখে চোখেই দেখেনি।